জনরব মিডিয়া, জনতার কথা বলে।
নমস্কার, জনরব মিডিয়া থেকে শুক্লা গাঙ্গুলি।
एक दो तीन हो ना कैमरा धरो, इसे धरो।
কলকাতার মেয়ো রোডে কলকাতা প্রেস ক্লাবে সাত দিনের গ্রামীণ মেলা চলছে। গ্রামীণ মেলায় প্রতিদিন নানা বিষয়ে আলোচনা ও হারিয়ে যাওয়া শিল্প সংস্কৃতির আলোচনা এবং নানা মানুষের সমস্যার কথা তারা বলতে পেরেছেন। চলুন আমরা শুনি রূপান্তরকামী মানুষরা কি বললেন।
কেন খুব কম লোক তো হয় যে আমাদেরকে শোনে। আমি একবার একটা কথা বলেছিলাম, সেটা আমার কারো কাছ থেকে নেওয়া এই কথাটা, এটা আমার কথা নয়, কিন্তু আমার কমিউনিটির কথা এটা, যে আমাকে মেনে নিও না, আমাকে মনে নিও। কারণ লোকেরা আমাদের না বলেন হ্যাঁ সত্যি আহারে খুব দরকার, কিন্তু কতটা মনে নিচ্ছে সেটা আমাদের কাছে একটা প্রশ্ন।
রাখতে চাই যে আমাদের যদি এইরকম মনে থাকে যে আমরা সবাই তো কোথাও না কোথাও পিছিয়ে আছি, সেই জায়গাগুলো আমরা সবাই একসঙ্গে কি এগিয়ে যেতে পারি? আমরা একে অপরকে সম্মানজনক একটা অবস্থান কি স্বীকার করে নিতে পারি? এইটা খুব দরকার। আমার মনে হয় মিডিয়ার ভূমিকা তো সমাজে ভীষণ বড় ভূমিকা। আমি মিডিয়ার বন্ধুদের কাছে বা যারা এখানে আছেন বা কর্মকর্তাদের কাছে অনুরোধ করব যে আপনারা বললে অনেক কথা মানুষ শোনে, আমি বললে, দিলীপ ব্যানার্জি বললে সেটার কোনো গুরুত্ব নেই, কিন্তু মিডিয়ার প্রতিষ্ঠিত মিডিয়ার মানুষজন বললে সেটা গুরুত্ব পায়। আপনারা যদি এই অবস্থাটা করতে পারেন যে যে যেখানে আছে, যেমন আজকে এদের কথা হচ্ছে, রূপান্তরকামীদের কথা হচ্ছে, ট্রান্সজেন্ডারদের কথা হচ্ছে, ট্রান্সজেন্ডারদের নিয়ে সাধারণ মানুষের কি করণীয়, সাধারণ মানুষ কিভাবে ভাববেন, বা যারা একসঙ্গে কাজ করতে চান তারা কিভাবে এগিয়ে আসবেন, এই ব্যাপারটা যদি আপনারা তুলে ধরেন যে আমরা একটা যেন এইটা মনে করতে পারি যে মানুষ হিসেবে আমরা সবাইকে নেই, খালি চিন্তা ভাবনা ধ্যান ধারণার কিছু অদল বদল আছে, কিছু আমরা হয়তো জানি না, কিছু হয়তো আমরা মানি না, কিন্তু আমার মনে হয় যে যদি একসঙ্গে দাঁড়াতে পারি, একসঙ্গে কাজ করতে পারি, তাহলে একে অপরকে বুঝতেও পারবো, একে অপরের পাশে থাকতেও পারবো। ধন্যবাদ।
মাঠের পিছিয়েই একটা মাঠ আছে বঙ্গবাসী ময়দান, যেখানে আমরা গঙ্গাসাগরে যে তীর্থযাত্রী আসেন তাদের জন্য আমরা একটা ক্যাম্প লাগাই। সেই ক্যাম্পে আমরা মানুষকে, যারা পিলগ্রিমসরা আসেন তাদের থাকার ব্যবস্থা এবং খাওয়ার ব্যবস্থা করি। লাস্ট ইয়ার খুব সাকসেসফুল হয়েছে, এই বছরও চেষ্টা করছি করার এবং আশা করি এই বছরও খুব ভালো হবে।
তিরাশি হাজার মতন লোক আমরা সার্ভিস দিতে পেরেছিলাম। আমরা জানতাম না তিরাশি হাজার কি করে গুনতি করব, প্লেট আমাদেরকে বলে দিল তিরাশি হাজার। তো অ্যাপ্রক্স তিরাশি হাজার আমরা লোক খাওয়াতে পেরেছিলাম। আমাদের সঙ্গে যখন ওইখানে যাই, ওইখানে ফিফটি থ্রি অর্গানাইজেশন আছে, তারা টোটালি মেন্স ক্লাব বলা যেতে পারে, পুরুষ দের সংগঠন বলা যেতে পারে। আমার একটু খারাপ লাগছে ওয়ার্ডটা ইউজ করতে, কিন্তু ওইখানে সব সেক্রেটারি, সব প্রেসিডেন্ট সবাই কিন্তু পুরুষ, একটা মহিলা আমি দেখলাম না। তো এখানে দেখলাম যে কেউ আমাদের সঙ্গে দাঁড়ালো না এবং আমাদেরকে বলে দেওয়া হলো যে তোমাদের এখানে স্টে জায়গা দেওয়া হবে না। এবং এটাও বলা হলো লাস্টে যে अब इतना बुरा दिन आ गया कि হিজড়ে हमारे साथ काम करेंगे। তাহলে আমি বেরিয়ে বললাম, আমার মনে আছে এই প্রেস ক্লাবের উল্টো দিকটাই, সরি বঙ্গবাসীর উল্টো দিকটাই পুলিশ কমিশনারের একটা মিটিং ছিল, আর আমরা ওইখানে গিয়েছিলাম। তো যখন এই শব্দটা শুনলাম তখন আমি বললাম যে আমরাও তো আপনারই সমাজে মানুষ, আমাদের এরকম আলাদা করছেন কেন? তখন বললো যে তোমার সাথে আমরা কোনো কথা নেই। যাই হোক, আমরা কর্নেল ল্যান্ডকে thank বলতে চাই, কলকাতা পুলিশকে thanks বলতে চাই যে আমাদের জায়গাটা করে দিয়েছিলেন। এবং ওইখানে একমাত্র সংগঠন ভোজপুরি সমাজ যে বেরিয়ে এসেছিল সবাইকে চ্যালেঞ্জ করে এবং বলল যে তারা আমার বোন, এবং উনি আমাকে সবার সামনে বোন হিসেবে স্বীকৃতি দান। আমার কেউ ভাই নেই, আমি একটা ভাই পেয়েছি লাস্ট ইয়ারে। আমি সে আমার সঙ্গে ও আসছিল, বললাম চলো যাই। আমি জানতাম না ও স্টেজে বসতে পারবে কিনা, ওকে আমি বললাম যে চলো বসো, দুটো কথা বলো যে কেন আমরা রিলেশনশিপ থেকে আলাদা। আমরা যে রিলেশনশিপ ওয়ার্ডটা আনি তখন আমরা এটাই ভেবে নিই যে সো কল যেটা পুরুষ নারীর রিলেশনশিপ, একটা আমরা তো বন্ধুও হতে পারে আমাদের।
যে আমার বোনকে এখানে বসার জায়গা করে দিয়েছেন আর এইখানে ওনাকে এই সম্মানটা দিয়েছেন। আমরা একটা মানুষ, ভগবান আমাদেরকে ছেলে তৈরি করেছেন, মেয়ে তৈরি করেছেন, ট্রান্সজেন্ডারও ওনারই হাত দিয়ে বানানো জিনিস, ওকে কেউ অন্য কেউ বানায়নি। এইবারে যদি আমাদের যে আমরা যাকে আমরা ট্রান্সজেন্ডার বলি, তাকে আমার মাই জন্ম দিয়েছেন, ওনার বাইরে থেকে আসেননি। তাহলে আমার ভাই আমার বোনকে মানতে কেন চাইছে না? আমার বাবা আমার নিজের জন্মকে যাকে দিয়েছেন তাকে মানতে চাইছেন না কেন? এটা সমাজের একটা প্রশ্ন।
কে আমাদের।
অসুবিধা সবার আছে। এই মেলায় দূর দূরান্ত থেকে, জেলার বিভিন্ন প্রান্ত থেকে তাদের পসরা সাজিয়েছে অর্থনৈতিক উন্নয়নের জন্য। সবারই দরকার আছে। এই অসুবিধা দূর করার জন্যই এই মিলন মেলা। এই মিলন মেলায় প্রত্যেকে আসে তাদের শিল্প সৃষ্টি দেখাতে। প্রতিবন্ধী মানুষরাও তাদের শিল্প সৃষ্টি নিয়ে এসেছিলেন গ্রাম কৃষ্টি মেলায়। আপনারা দেখছেন jonorob media. আবার আসছি অন্য কোনো খবর নিয়ে, চোখ রাখুন।